দ্রব্যমূল্যের উর্ধ্বগতি, কার লাভ কার ক্ষতি তা আমরা জানি, কিন্তু একটা জুজুর ভয়ে আমরা কেউ কথা বলছি না। সর্বংসহা মনোভাব নিয়ে আমরা যেন বেঁচে আছি। আমাদের বাজারের নিয়ন্ত্রণ কাদের হাতে, কোন ব্যবসায়ী শ্রেণীর হাতে? যে সকল ব্যবসায়ী group, group of industry, group of কোম্পানির হাতে আমাদের বাজার, সে সকল ব্যবসায়ীরা মূলত লবণের প্যাকেটের গায়ের মূল্য থেকে শুরু করে সিংহাসন পর্যন্ত সকল জায়গায় নিয়ন্ত্রণ স্থাপন করেছে। ফলে আমাদের ভাগ্যের চাকায় দুর্গতি ছাড়া আর কিছুই নেই। 17 মার্চ 2023 এই দিন সন্ধ্যায় আমি কাঁচা বাজারে গেলাম বাজার করতে। আমার বাজারের অবস্থানটি কোথায় এটি বললে আপনাদের বুঝতে সুবিধা হবে, কারণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দ্রব্যের দাম বিভিন্ন রকম হয়ে থাকে। আমি যেখানে এখন অবস্থান করছি এই জায়গাটি মূলত কেরানীগঞ্জের একটি শেষ সীমানা, সাক্তা ইউনিয়ন আর আরশিনগর এই অঞ্চলটির নাম। যদিও একটি কেরানীগঞ্জ, তারপরেও এটি মোহাম্মদপুরের খুব কাছাকাছি অঞ্চল। মোহাম্মদপুরের বসিলা ব্রিজ পার হলেই এই আরশিনগরের অবস্থান। সন্ধ্যায় আমি কাঁচা বাজারে গেলাম কাঁচা বাজার করতে। সবচেয়ে যে দ্রব্যের দাম, কাঁচা মালের দাম কম থাকে তার দাম করলাম, মানে ধুন্দুল। ধুন্দুলের দাম করার পর দোকানদার জানালেন ধুন্দুল 100 টাকা কেজি, বরবটি 100 টাকা, পটল 100 টাকা। এভাবে যত জিনিসে হাত দিচ্ছি সব কিছুর দাম 100 টাকা কেজি। বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়, সেখানে হঠাৎ করে রমজানের আগে এই দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়া এটি আমাদের কাছে অস্বাভাবিক নয়। কারণ প্রতি বছর যখন সরকার ঘোষণা করেন যে রমজানে দ্রব্যমূল্যের দাম বাড়ানো যাবে না, তখন আমাদের সৎ ব্যবসায়ীরা রমজানের আগেই কয়েক দফা দাম বৃদ্ধি করে দেন।
এতে সরকারের কোনো প্রকার ক্ষতি হয় না, কারণ সরকারের কোষাগারে যে ট্যাক্স, যে কর যাওয়ার কথা সেটি যায়। আমরা যারা সাধারণ নাগরিক, তাদের মাথা কাটা যায়। আমাদের মাথা কেটে কোম্পানিগুলো আরও হাত পা মাথা বিস্তার করছে, সরকারের কোষাগারে খাজনা যাচ্ছে ঠিক মতো, কিন্তু মাঝখান থেকে আমরা নিষ্পেষিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি। এখন সময় এসেছে সাধারণ নাগরিকের বাজারের উপরে নিয়ন্ত্রণ স্থাপন করা। যদিও এই কাজটি ভীষণ কঠিন। 7ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু যেমন বলেছিলেন, মহল্লায় মহল্লায় সংগ্রাম কমিটি গঠন করো, ঠিক তেমনই এখনই উত্তম সময় আমাদের মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, প্রতিটি অঞ্চলে অঞ্চলে এরকম দুর্ভিক্ষ প্রতিরোধ কমিটি গঠন করা। তা যদি না পারি, আর এ সকল ব্যবসায়ী শ্রেণীর হাতে যদি এই বাজারের পূর্ণ নিয়ন্ত্রণ এভাবেই চলতে থাকে, তাহলে আসলে আমরা একটি কৃত্রিম সংকট তৈরি করব এবং এমন একটি মন্বন্তর, এমন একটি দুর্ভিক্ষ ডেকে আনব যার প্রেক্ষিতে অসংখ্য স্বজনের মৃত্যু আমাদের সামনেই ঘটবে। এখানে বড় একটি দায় রয়েছে রাষ্ট্রের। আমরা জানি রাষ্ট্রের ভীষণ ক্ষমতা রয়েছে। রাষ্ট্র একটি শক্তিশালী সংগঠন। সেই সংগঠনে অনেকগুলো সংস্থা নিবেদিত হয়ে কাজ করে। এ সকল সংস্থা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেন, তাহলে বাজারের নিয়ন্ত্রণ আর এককভাবে কোনো ব্যবসায়ী শ্রেণী বা গ্রুপ অফ কোম্পানির হাতে যাবে না। তাহলে আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তর তারা মাঝে মাঝে যে সকল অভিযান চালাচ্ছেন, সেই অভিযানে আসলে ফায়দাটা কি হচ্ছে, আসলে কোনো লাভ হচ্ছে কিনা। এক জায়গায় দেখলাম চট্টগ্রামের একটা খবর, সেখানে একজন পাইকারি মুরগি ব্যবসায়ী তিনি তার ওজন যন্ত্রের সাথে এমন একটি দড়ি স্থাপন করেছেন, দড়িটি চাপ দিলে 450 গ্রাম থেকে শুরু করে 1 কেজি 1.5 কেজি পর্যন্ত ওজন বেড়ে যাবে। তাকে ভোক্তা অধিকার পরিষদ মাত্র 8,000 টাকা জরিমানা করেছে। আমরা দেখতে পাচ্ছি যেখানে গরুর মাংসের দাম বাড়িয়ে দেয়া হয়েছে, নিত্য প্রয়োজনীয় নানা দ্রব্যের দাম বৃদ্ধি করে দেয়া হয়েছে, সেখানে ভোক্তা অধিকার পরিষদ 20,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা, এমনকি 2,000 টাকা জরিমানা করছেন। এই জরিমানা অত্যন্ত হাস্যকর।
এই জরিমানা আইনের শাসন প্রতিষ্ঠা করে না। যদি এ সকল অসৎ ব্যবসায়ীরা ভয় না পায়, যদি আর্থিক দণ্ডই তারা ঠিক মতো না পায়, তাহলে তারা এই অসৎ কাজ পরিহার করবে না। ফলে রাষ্ট্রযন্ত্রের একটা বিরাট দায় রয়েছে এ সকল নিয়ন্ত্রণ করতে, যে ক্ষমতা প্রয়োগ করা দরকার সেটি সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা, নাকি মাঝপথে কোনো কমিশনার এসে, কোনো মেয়র এসে, কোনো চেয়ারম্যান এসে, কোনো এমপির ফোনে এ সকল অসৎ ব্যবসায়ীরা ছাড় পেয়ে যাচ্ছে, অল্প জরিমানায় তারা মুক্তি পাচ্ছে। আমরা কোথাও কোথাও দেখেছি এ সকল অসৎ ব্যবসায়ীরা ভোক্তা অধিকার অধিদপ্তরের কর্মকর্তাদের উপর চড়াও হয়েছেন। তার প্রেক্ষিতে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? আমরা জানি যে আইনের শাসন প্রতিষ্ঠা না হলে জনগণ আইন কেন মানবে? আমি কেন মানব? আমাকে এমন একটা অবস্থানে নিয়ে যেতে হবে সরকারকে, রাষ্ট্রকে, আমি যেন মানতে বাধ্য হই। চাল, ডাল, নুন, তেল, সাবান, পেস্ট, ডিটারজেন্ট পাউডার থেকে শুরু করে প্রত্যেকটি পণ্যে এত ঊর্ধ্বমূল্য আপনি আগে কখনো লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। এখন প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মূল্য সংযোজন করা হচ্ছে। এ সকল কারা করছে? মধ্যস্বত্বভোগীরা করছে। সেই মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণ করে কে? এদেশের রাজনৈতিক দলগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণ করেন। তাহলে মধ্যস্বত্বভোগীদের যদি আপনি নিজের নিয়ন্ত্রণে আনতে চান, রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনতে চান, জনগণের নিয়ন্ত্রণে আনতে চান, তাহলে রাজনীতিবিদদের সবার আগে এগিয়ে আসতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে তার সর্বোচ্চ ক্ষমতার প্রয়োগ করতে হবে। তাহলে কিছুটা হলেও তারা ভয় পাবে এবং এ সকল কাজ থেকে ফিরে আসবে। এর পাশাপাশি জনগণের দায়িত্ব রয়েছে সরকারকে এই ইনফরমেশন দেয়া, কোথায় অধিক মূল্যে কোনো দ্রব্য বিক্রি হচ্ছে, অন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে, কোথায় বেশি বেশি দাম ধরা হচ্ছে। এই সংবাদটি আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা রয়েছেন, যে সকল সংশ্লিষ্ট সংস্থা, তাদেরকে জানানো উচিত। আপনি অভিযোগ করার পরে অনেক সময় দেখতে পাবেন যে কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এর কারণ হচ্ছে মাঝপথে একটা লেনদেন হয়ে গেছে। এই লেনদেন হওয়ার কারণে তার বিরুদ্ধে আর কোনো অবস্থান গ্রহণ করছে না আইন শৃঙ্খলা বাহিনী বা ভোক্তা অধিকার পরিষদ, ভোক্তা অধিকার অধিদপ্তর বা অন্য অন্য সংশ্লিষ্ট সংস্থা।
এটি আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে আমরা এমন একটি দেশে বসবাস করছি যার টপ টু বটম দুর্নীতিগ্রস্ত। টাকা দিয়ে অল্প টাকায় সবাইকে কেনা যায়। যখন টাকার বিনিময়ে সবাইকে কেনা যায় তখন নিয়ম এবং শৃঙ্খলা কে মেনে চলবে? আমরা যারা সাধারণ নাগরিক, এই ঘোড়ার মতো ছুটে চলা ঊর্ধ্ব মূল্য তার লাগাম ধরতে পারছি না। এই ঊর্ধ্ব মূল্যের, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির লাগাম ধরবে কে? সরকারকেই ধরতে হবে। একটি গণতান্ত্রিক দেশের সরকার জনগণের প্রতিনিধিদের দ্বারা পরিচালিত হয়। জনগণের স্বার্থ সংরক্ষণ করাই তাদের প্রধান উদ্দেশ্য হবে। সেই সরকারকে প্রথমত এগিয়ে আসতে হবে এই বাজারের নিয়ন্ত্রণ নেয়ার জন্যে। সরকার যদি ছেড়ে দেয়, রাষ্ট্র যদি ছেড়ে দেয় যে না, গুটি কয়েক ব্যক্তি, পরিবার বা সংগঠন বা ব্যবসায়িক কোম্পানির হাতে, ব্যবসায়িক সংগঠনের হাতে আমাদের দেশের বাজার নিয়ন্ত্রিত হবে, তাহলে লিখে রাখুন আপনি একটা মহা দুর্যোগের দিকে অবধারিতভাবে পথ চলছেন। আমাদের ব্যবসায়িক সংগঠনগুলো, গ্রুপ অফ কোম্পানিগুলো একটি গুরুত্বপূর্ণ কাজ করেন, সেটি হচ্ছে যখন যে রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় বসেন, সিংহাসনে বসেন, তখন তাদের লেজুর বৃত্তি করেন। আর কি করেন? আর মাসে মাসে মাসোহারা প্রদান করেন। আর কি করেন? নির্বাচনী ফান্ডে কোটি কোটি টাকা প্রদান করেন। ফলে ওই সরকার, যে রাজনৈতিক দল সরকার গঠন করলো, তারা ওই ব্যবসায়িক সংগঠন বা গ্রুপ অফ কোম্পানিকে আর শক্ত করে ছাই দিয়ে ভালো করে ধরতে পারেন না। এজন্য আমরা দেখতে পাচ্ছি বাজারের নিয়ন্ত্রণ এমনভাবে ব্যবসায়িক সংগঠনগুলোর হাতে, আপনি বুঝতে পারছেন অযাচিতভাবে ডিমের দাম বেড়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন অযাচিতভাবে লবণের দাম বেড়ে যাচ্ছে, সাবানের দাম বেড়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় কাঁচামালের দাম বেড়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন যে কে মাঝখান থেকে এই মূল্যটি বাড়িয়ে দিল, কিন্তু তার বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান গ্রহণ করছেন না। ভোক্তা অধিকার পরিষদ একজন প্রান্তিক ব্যবসায়ী তার ৫,০০০ টাকা জরিমানা করছেন, ৫০,০০০ টাকা জরিমানা করছেন। ভালো কথা, এই প্রান্তিক ব্যবসায়ীকে ৫,০০০ টাকা জরিমানা করে কি লাভ? পুরো বাজারের নিয়ন্ত্রণ তার হাতে নয়। যার হাতে নিয়ন্ত্রণ তার সন্ধান আপনি পাচ্ছেন, কিন্তু তার বিরুদ্ধে কলম ধরার, তাকে জরিমানা করার, তাকে আইনের আওতায় নিয়ে আসার কোনো প্রকার পদক্ষেপ আপনার নেই, কারণ তিনি একজন রাঘব বোয়াল।
এ দেশের শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ পদে তার নিজস্ব লোক রয়েছে বা তিনি নিজেই রয়েছেন, তিনি নিজেই ওখান থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছেন। হয়তো তিনি মন্ত্রী, হয়তো তিনি এমপি, হয়তো তিনি মেয়র, হয়তো তিনি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের খুব বড় পদ হোল্ড করছেন। ফলে তার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ আপনি নিতে পারছেন না ভয়ে। এই যে জুজুর ভয় আমাদেরকে সবসময় পিছিয়ে রাখলো, এই জুজুর ভয় আমাদেরকে দুর্গতির চাকায় পিষ্ট করছে। রাষ্ট্রের কাছে একান্তভাবে অনুনয়, সরকারের কাছে একান্তভাবে অনুনয় এবং সরকারের বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এই দ্রব্যমূল্য সংশ্লিষ্ট যে সকল সংস্থা রয়েছে সে সকল সংস্থার কাছে অনুনয়, আপনারা আইনের শাসন প্রতিষ্ঠা করুন। মধ্যস্বত্বভোগী এবং যারা এই কাজগুলো করছে সেই কালপিটদের আপনারা ধরে ফেলুন, তাদেরকে মোটা অঙ্কের জরিমানা করুন, তাদের জেল হাজতে প্রেরণ করুন। তা না হলে একটি জাতি, একটি দেশ ধ্বংসের দিকে যাচ্ছে। আমরা যারা সাধারণ নাগরিক, আমরা যারা সব কিছু মাথা পেতে মেনে নিয়েছি, আমরা নীরবে নিভৃতে কষ্ট করে অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছি, তারা যদি একবার সুযোগ পায় তাহলে আপনাকে কিন্তু কমিশনার হতে দিব না। একবার সুযোগ পেলে আপনাকে চেয়ারম্যান হতে দিব না। একবার সুযোগ পেলে আপনি এমপি, মন্ত্রী কোনো কিছুই হতে পারবেন না। বাঙালির ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বাঙালি অত্যন্ত শান্তভাবে সবকিছু মাথা পেতে নিয়ে ধৈর্য এবং সহ্য সহকারে পথ চলতে পারে দীর্ঘদিন, কিন্তু চূড়ান্তভাবে যখন সে সিদ্ধান্ত নেয় তখন সবকিছুকে দোলে মারিয়ে সামনে চলে যায়। তখন কিন্তু বাঙালিকে আর নিয়ন্ত্রণ করা যায় না, তখন কিন্তু সাধারণ জনগণ আর সাধারণ থাকে না। ফলে সাধারণ মানুষকে বাঁচানোর জন্য যা যা করা প্রয়োজন আপনারা সেই পদক্ষেপ গ্রহণ করেন। কারণ এই সাধারণ মানুষ যদি একবার খেপে যায় তাহলে মধ্যস্বত্বভোগীদের কিন্তু রাস্তায় পিটিয়ে মারবে, মধ্যস্বত্বভোগীদের গাছে ঝুলিয়ে মারবে। আপনাদেরও ভয় আছে, যদি চূড়ান্তভাবে রাজ কোষাগারে টান পড়ে, যদি চূড়ান্তভাবে সংকট তৈরি হয়, দুর্ভিক্ষ বা মন্বন্তর তৈরি হয়, তাহলে বুঝবেন আপনাদের কোষাগার, আপনাদের আড়ত, আপনাদের সংগ্রহশালা এই সাধারণ মানুষই সব ভেঙে চুরমার করে ফেলবে। সুইস ব্যাংকের মতো ব্যাংক যদি দেউলিয়া হতে পারে তাহলে আপনারাও দেউলিয়া হবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। সাধারণ মানুষ থেকে রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি স্তরে সকলের কাছে একান্তভাবে দাবি জানাই, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম সকলে মিলে টেনে ধরুন।
সকলে সহযোগিতা করুন। সরকারকে সহযোগিতা করবে জনগণ, আর জনগণকে সহযোগিতা করবে সরকার। এভাবে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে আমরা দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে পারবো। আর তা না হলে আমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না চূড়ান্তভাবে একটি কৃত্রিম সংকটের, যে সংকট আমাদের মৃত্যু আর লাশের মিছিলের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আসুন আমরা সচেতন হই, আসুন আমরা রুখে দাঁড়াই, আসুন আমরা প্রশ্ন করি, প্রতিরোধ গড়ে তুলি, আসুন দুর্ভিক্ষ প্রতিরোধ কমিটি মহল্লায় মহল্লায় তৈরি করি। তাহলে আমরা হয়তো এই যাত্রায় বেঁচে যেতে পারি।